শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। এমন এমন আমাদের শাসকের দরকার, এমন বিচারকের দরকার। একটা কথা বলে আমি আলোচনা শুরু করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, নবী যখন ইন্তেকাল করলেন, হযরতে আবু বকর যখন খেলাফতে বসলেন, কথাটা না বললে বুঝতে পারবে না নবীর প্রেমের কথাগুলো। হযরতে ওমর ফারুক হযরত আবু বকর চেয়ারের মধ্যে বসছে, হযরত ওমর আসিয়া দাঁড়ায়া হযরত আবু বকরের মুখের দিকে তাকায় আসি ভাবে। আবু বকর ডাক দিয়ে বলে, ওমর, আমি খেলাফতে বসেছি, তুমি পছন্দ করতে পারো নাই, কারণ আমার নবীজি তোমারও জামাই, আমারও জামাই। আবু বকরের কন্যা হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা, উমরের কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এর দুনিয়ার মুসলমান, দিলের কান্না লাগে শুনে নাও। হযরত আবু বকর ডাকতে বলে, গো মানে আমার মন বলে রে, আমি আবু বকর খেলাফতে বসেছি, তুমি মানতে পারো নাই। সবাই আমাকে সম্মতি দিয়ে এই চেয়ারখানা দান করেছে। তুমি আমি দেখছি, আমি যখন এই কুরসির মধ্যে বসেছি, তুমি আমার দিকে এক ধ্যানে এক জ্ঞানে তাকায় আছো। তোমার বলে, হুজুর, আমি কেন আপনার দিকে তাকায় আছি আমি কেমনে বলবো? আমি আমার নবীর বিচ্ছেদ বেদনা সহ্য করতে পারি না। এ ভাই উমর, কি বলতে চাও তুমি, কি বলতে চাও? বলে, তুমি আমি যদি তুমি খেলাফত চাও, তোমাকে এই চেয়ার আমি দিয়ে দিব। খাত্তাবের বেটা উমর, আমি চেয়ারের মুখাপেক্ষী নয়। আবু বকর বলার পর উমর বলে, ভাই আবু বকর রে, তুমি খেলাফত দিতে চাও, চেয়ার আমাকে দিতে চাও, তুমি এতই যদি পারো আমার নবীকে আমার বুকে ফিরাইয়া দাও। এ আলা হযরতের ভাইরা শুনে নে রে, নবীর প্রেমিকেরা শুনে নে রে, নবীর প্রেমিকেরা শুনে নে, অলি আল্লাহর প্রেমিকেরা শুনে নে। হযরত ওমর একটা চিৎকার দিয়ে কাঁদতে, ভাই আবু বকর রে, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, রাজত্ব চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, একটা বার আমার নবীরে দাও, নবীরে দাও, আমি নবী ছাড়া বাঁচবো না। জোরে বলো আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন সুন্নাহ জাতিকে।
এ নবী তোমার প্রেমে পাগল আমি, দিদার দাও তুমি পাগল আমি, নবী দিদার দাও তুমি পাগল আমি। এ নবী তোমার প্রেমে আশিক আমি, দিদার দাও তুমি পাগল আমি, বলো দিদার দাও তুমি পাগল। যখনই ওঠে মনে ওই হারানো ব্যথা, আশিককে দে বসে দিশে হারায়া নবী। এ নবী তোমার প্রেমে পাগল আমি, দিদার দাও তুমি কাঁদি যে আমি, বল দিদার দাও তুমি কাঁদি গো আমি নবী। মদিনাতে যাই কেমনে ভাবি আমি, দিদার দাও গো নবী আমি পাপী, আমি পাপী। জোরে বলো মারহাবা। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ নবীর প্রেমে পাগল হলো হযরত ওমর ফারুক। ডাক দিয়ে বলে, আবু বকর রে, এতই যদি পারো আমার নবীর এনে দাও, আমি নবীর ডাকবো, নবীর ছাড়া আমার ভালো লাগে না রে। এ ভাই আবু বকর, তুমি তো অনেক কাছ থেকে নবীরে পাইছো, অনেক ভালোবাসো আমার নবীরে, আমি আমার নবীরে অনেক পরে পাইছি, আমার নবীরে তুমি ফিরাইয়া দাও, আমার বুকের মধ্যে ফিরাইয়া দাও। নবী বিনে আমি বাঁচতে পারি না, নবীরে চাই, নবীরে চাই। আমার আশেক ভাইরা এই জন্য সুন্নি না নবীর জন্য পাগল, এই সুন্নি জনতা আজকে নবীর জন্য পাগল। কেন পাগল? আমার বাবারা, আমরা নবী নবী বলি, বাতিলদের মনে কষ্ট হয়, কারণ নবীর জন্য আমরা রাত্র জাগতে রাজি, নবীর জন্য মরতেও রাজি, নবীর জন্য বাঁচতেও রাজি। নবী হলো ইমানদারের জান। জোরে বলেন ঠিক কিনা?
এ দরদি বন্ধুরা, নবী হলো ইমানদারের জান। যে কথা বলতেছিলাম শুই না নেন। এরপরে আসলো খলিফা বাদান হযরত উমর ফারুকের রাজ্য। হযরত উমর ফারুক যখন খেলাফত পাইলেন, আস্তে আস্তে রাতের অন্ধকারে রওনা হয়ে গেলেন। যায় দেখ এক বুড়িমা বসে আছে এক গাছতলায়। কেমন সাধক ছিলেন, কেমন বাদান শাসকও ছিলেন। সাধক ছিলেন আমার আল্লাহ আল্লাহ রাসূলের শাসক ছিলেন তৎকালীন জামানার খোলাফায়ে রাশেদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা এই কথাটা বলে আমি আলোচনা শুরু করব বলেছি, শুনে নেন। এরে রাইতে নবীর খাসলাতে, নবীর খাসলাতে, নবীর গুণে গুণান্বিত ছিল। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। অনেকে বলে নবীর খাসলাতে উমর ফারুক কেমন ছিল গো? হযরত উমর ফারুক যেমনি আমার নবী যেমনি জীবন যাপন করেছে, হযরত উমর ফারুক ঠিক একইভাবে জীবন যাপন করার জন্য চেষ্টা করতেন। আল্লাহু আকবার বলেন। যা দেখ এক বুড়িমা বসে আছে, ডাক দে বলে, বুড়িমা তুমি গাছতলা বসে আছো, হাকিকতটা কি গো মা? বলে বাবারে বসে থাকবো না কি করবো? কয় মা গো তুমি এখানে বসে আছো? কয় ক্ষুধার্ত অবস্থায় বসে আছি, আমি আর কি বলবো, বড়া পড়া উমরের রাজ্যে বাস করি, সেই বড়া পড়া উমর নাকি খেলাফত পেয়েছে, খলিফা হয়েছে, আমাদের খবর নেয় না, আমার খোঁজ খবর নেয় না। এইরকম গালিগালাজ শুরু করলো। উমরের হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে গালি দেয়। উমর ফারুক বলে, মা গো আপনি কি উমরে ফারুককে দেখছেন? কয় না দেখি নাই, তবে ওর মতো একটা বাটপার যদি পাইতাম পিটাইতাম, এর মতো কাজ্জাবের মতো বিয়াদব, এর মতো খারাপ মানুষ আর জগতের মধ্যে নাই। ওমরে ফারুক কয়, মা গো আপনি যাবেন কই? বলে পাশের রাষ্ট্রে যাব, অন্য জায়গা মহল্লায় যাব। কয় মা গো আপনার টুপলাটা আমার হাতের মধ্যে দেন। ওমরে ফারুক মাথার মধ্যে নিলেন টোপলাটা। যিনি একজন প্রশাসক বাদানো এই জামানার শাসক যিনি হলো খলিফা হযরত ওমরে ফারুক। আর আমাদের এলাকার একজন মেম্বার হলে তার ভাবটা দেখলে একদম বাবা বোঝা যায়, ঠিক কিনা? আরে উমরে ফারুকের মতো শাসক কি করলেন? বুড়ির টুপলাটা মাথার মধ্যে নিলেন, বুড়ি গালি দেয়, গালি দিতে দিতে যায় উমরের বড় পড়া উমর কেন খলিফা হলো, এই লোকটা তো অনেক ভালো। বুড়িমা ডাক দে কয়, বলা পর বুড়িমা গো, ও বুড়িমা আমি তোমারে জানাই, উমরের পর এত রাগ কেন, এত রাখছো কেন বাবা? কয় বাবারে কেন রাখছি, আমি বুড়া মানুষ, খবর টবর নেয় না, আমার খোঁজ খবর নেয় না, এই জন্য মনে বড় কষ্ট। এরে বুড়িমা তুমি উমরের পরে রাগ কাটলে তোমার কত টাকা লাগলে, কত কি পাইলে তুমি উমরের পরে রাগটা মিটে যাবে?
কত সম্পদ পাইলে, কত টাকা পাইলে তুমি হযরত উমরের পরে রাগটা কমে যাবে? বুড়িমা কয়, বাবা টাকার দরকার নাই, তবে উমরে পাইলে আমি একটু পিটাইতাম। ওমরে ফারুক এই কথা বলতে বলতে যখন যায়, হযরত আবু বকর ও বাবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মুসলমান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন হঠাৎ করে হযরত ওমরে ফারুকের সামনে দাঁড়িয়ে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই বলে, খলিফা আমিনুল মুমিনিন আসসালামু আলাইকুম। যেই বলছে আসসালামু আলাইকুম, ওই বুড়ি মা কয়, কারে আমিনুল মুমিনিন কয়? এইবার তাকায় বলে, হুজুর আপনি ভালো আছেন? কথা বলতেছেন। বুড়ি মা তাকায় আছে, বলে, বুড়িমা কয়, বাবা কারে কোষ আমিনুল মুমিনিন? এ তো আমার বোঝা টানার জন্য একটা গোলাম। কয়, বুড়িমা তুমি যার দে বোঝা টানাও, যার দে তুমি তোমার টোল টুপলা টানাও, ইনি কোনো সাধারণ মানুষ না, ইনি হলো মদিনার শাসক, মদিনার প্রধানমন্ত্রী, ইনি হলো খলিফা হযরত ওমর ফারুক। আরে বুড়ি চিৎকার মেরে কান্দার বলে, ওমর ফারুক রে, আমি ছিলাম অমুসলিম, আমি ছিলাম অমুসলিম, কত গালি দিছি, একটা গালের প্রতিবাদ দাও নাই, আর আজকে আমাদের নেতার বিরুদ্ধে কথা করলেই বিপদ। চেয়ারম্যান চাল চুরি করে রাখছে, খাটের নিচে কোয়া যাবে না। চেয়ারম্যান তেল চুরি করে রাখছে, টেবিলের নিচে বলা যাবে না। কথা কয় না, রাগ করেননি? হ্যাঁ, রাগ করনি। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা মরতে রাজি নবীর জন্য, সত্য কথা বলতে রাজি নবীর জন্য। আজকে কত ত্রাণ চুরি করলো সিলেটের মানুষগুলো, পানির তলে ডুইবা গেছে, আর ত্রাণের টাকা চুরি কইরা বাড়ি গাড়ি করছে। জোরে কন ঠিক কিনা? এ বাবা, এটা বলতে গেলেই দোষ, বলা যাবে না, বলা যাবে না। এ সেইতে কষ্ট আর থাকতে পারে না। হযরত উমরের মতো শাসকের দরকার। এই জন্য সুন্নি জামাতের কর্ণধাররা এই যে দেখেন বিনা স্বার্থে মানুষের সহযোগিতা করে, মানুষের পাশে দাঁড়ায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধাররা জীবন দিয়ে বাজি রেখে মানুষের পাশে দাঁড়ায়, ইসলামের জন্য নিবেদিত। আল্লাহ যেন প্রতিটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের নাগরিককে আল্লাহ যেন উচ্চ মাকাম দান করে। জোরে জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান শুনলাম, কেমন খলিফা ছিলেন হযরত উমর ফারুক। শুধু তাই নয়, এবার যাবে কোথায়? ও মুসলমান শুনে নাও, এমন শাসক কয়জন আছে গো? জেরুজালেমের দিকে রওনা হয়ে যাবে।
জেরুজালেমের দিকে রওনা হবে হযরত ওমর ফারুক কালেমার দাওয়াত দেওয়ার জন্য। 70 তালি একখানা কাপড় গায়ের মধ্যে, সুবহানাল্লাহ বলেন। যিনি হলো শাসক, তার গায়ের মধ্যে 70 তালি কাপড় দেয়। আমার দেশের বাজান রে, আমরা একটু বাজান, আমাদের আমি ইন্ডিয়াতে গিয়েছি, দেখেছি বড় অফিসার বাইসাইকেল চালায়, হারকলের সাইকেল। আর আমার দেশের পিয়নের চাকরি করলে তার এসি গাড়ি লাগে রে। আমার দেশে বাজান রে, একটু অফিসার হলে তার গাড়ি বাড়ি হয়। কই থেকে আসিটা জনগণের টাকা চুরি করে, আগে এই চোরগুলো ধরার দরকার, জোরে বলেন ঠিক কি না? রাগ করেন? আমি মনে অনেক কইতে আর হুজুর মনে শিবির টিবির করেনি। আরে বাদান শুই না লন, ইন্ডিয়াতে যায় দেখি একজন টিওন সাপ, একজন দেখলাম ম্যাজিস্ট্রেট, দুজনই আইছে হারকুলের সাইকেল, হাম্বল সাইকেল চালায়। আমি ছাত্রদের জিগাইলাম, বাবা ইনিকে? কয় উনি টিওন। উনি কে? কয় উনি অফিসার। আমি আশ্চর্য হয়ে গেলাম, হারকুলের সাইকেল, লম্বা বড় সাইকেল চালায় আছে। আমি শুনলাম বেতন কত? 1 লক্ষের উপরে, 1 লক্ষ টাকার উপরে বেতন যারা, তারা চালায় সাইকেল। আর আমার দেশে পিয়নের হয় বাড়ি গাড়ি। বাবারে আমার দেশে আজকে আমি বলবো, যারা আজকে বাজান রে, যারা আজকে আমাদের দুদক আছে, যারা এই দুদক কমিশনার যারা আছে, তাদের কাছে আমি একটা দাবি করব, এদেরকে চিহ্নিত করেন দেশকে বাঁচাতে হলে। আজকে দেশেরকে বাঁচাতে হলে আজকে বড় বড় লাঘব বোয়ালগুলো ধরেন। আজকে ওদের বাড়ি পাইল কই, গাড়ি পাইল কই? আজকে এদের কারণে আজকে হিরো আলমের মতো মানুষ চেয়ারে বসতে চায়। এর একটা কারণ হলো অযোগ্য মানুষ আজকে চেয়ারে বসতে চায়। চোর বাটপারগুলোর কারণে আজকে মানুষ সব চিন্তা করো, ওই জায়গাটা মজা আছে, ওই জায়গা খালি জাতি চায়। জোরে কন ঠিক কিনা? চিন্তা করে চুরি করলে জেলে যেতে হবে, ডাকাতি করলেই আমার খুন করব, তো ওই চেয়ারটা ধরতে পারলে বাড়ি গাড়ি এমনি হইব, ওই চোর ধরা যাবে না। কথা কয় না কেন? এটা কিয়ামতের লক্ষণ। কথা কন না কেন?